রাষ্ট্রীয় শোক চলাকালীন সময়ে ধলাই জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে সমগ্র শিক্ষা প্রকল্পের আওতাধীন ধলাই জেলা ভিত্তিক দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের ক্রীড়া কর্মসূচি শুক্রবার অনুষ্ঠিত হয় আমবাসা দশমী ঘাট মাঠে। এ নিয়ে সর্বত্র স্বাভাবিকভাবেই উঠেছে নিন্দার ঝড়। প্রশ্ন উঠেছে ধলাই জেলা শিক্ষা দপ্তরের ভূমিকা নিয়েও। চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং জেলা প্রজেক্ট কোঅর্ডিনেটর অফিসের যৌথ সহযোগিতায় এই ক্রীড়া কর্মসূচি অনুষ্ঠিত হলেও এর মূল কাণ্ডারি জেলা শিক্ষা দপ্তরের কয়েকজন কাণ্ডারি। এই কর্মসূচিতে জেলার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমবাসা বিদ্যালয় পরিদর্শক বিষ্ণু দত্ত, কুলাই বিদ্যাজ্যোতি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রিন্সিপাল সুশীল দাস সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এবং জেলা শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিক।
সাতাশে ডিসেম্বর আমরা আমবাসার দশমীঘাট স্পোর্টস গ্রাউন্ডে district level sports tournament two thousand twenty four twenty five অনুষ্ঠিত করতে চলেছি আন্ডার সমগ্র শিক্ষা। আজকে আমাদের এই টুর্নামেন্টে ধলাই ডিস্ট্রিক্টের চারটি সাব ডিভিশন থেকে মোট পনেরো জন করে অ্যাথলিট এখানে অংশগ্রহণ করবে। তাদের মধ্যে থেকে আমরা রাজ্য স্তরে যে স্পোর্টস টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে তার জন্য পনেরো জনকে সিলেকশন করা হয়। এই উদ্দেশ্যে আমাদের আজকে এখানে আয়োজন। মূলত এর মাধ্যমে আমরা ছাত্রছাত্রীদের মধ্যে যে একটা স্পিরিট, একটা কথা রয়েছে, sound mind dwells in the sound body, এদিকে লক্ষ্য রেখে আমরা এই টুর্নামেন্টের আয়োজন করেছি। ইদানিংকালে আমরা দেখতে পেয়েছি যে যুব সমাজের মধ্যে একটা খেলাধুলার প্রতি একটা অনীহা রয়েছে। অনেক ক্ষেত্রে আমরা দেখি ড্রাগ বা ইত্যাদির সঙ্গে তারা যুক্ত হয়ে গেছে। তাদেরকে এই বিপদ থেকে কিভাবে ফিরিয়ে আনা যায় এর মাধ্যমে আমরা এটা চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে।